গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় রবিবার দুপুরে চাঞ্চল্য ছড়ালো চাঁচল থানা শীতলপুর গ্রামে। বিস্ফোরণের তীব্রতায় বাড়ির টিনের ছাদ উড়ে যায়, দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আনিকুল ইসলামের বাড়িতে রান্নার সময় গ্যাস সিলিন্ডার ফেটে আগুন ছড়িয়ে পড়ে। সেই সময় আনিকুলের স্ত্রী উনুনে হাঁড়ি চাপিয়েছিলেন, ঠিক তখনই গ্যাসে আগুনের ফুলকি দেখলে বাইরে বের হয়ে যান সকলে। তারপরেই সিলিন্ডার ফেটে বিস্ফোরণ ঘটে। বাড়ির কেউ ওই মুহূর্তে ঘরে না থাকায় প্রাণে রক্ষা পান পরিবারের সদস্যরা। তবে ঘটনায় আনিকুল সহ তার ছেলে আকবর আলীর ঘর সহ চারটি পরিবারের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘরের ভিতরে থাকা নগদ টাকা ও গয়না সহ সমস্ত জিনিসপত্র আগুনে পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে চাঁচল থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্তরা সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন।
বাড়িতে?
আমার বাড়িতে হলো, আমার বউ ভাত রান্না করছিল গ্যাসে। আমি মাঠে ছিলাম, চিৎকার শুনে আমি মাঠ থেকে আসলাম। এসে দেখছি আমি বউটাকে না টানলে আমার বউটাও জ্বলে গেছে। ঘরে সোনা ছিল 12 আনা ওজন, টাকা ছিল 50,000, সেটিও জ্বলে গেছে। আমাদের ঘরে একটাই ঘর ছিল, আর কেউ কিছু নাই। আমাদের একটাই ঘরে সব কিছু থাকে, আধার কার্ড, ভোটার কার্ড, যত যাবতীয় জিনিস, দলিল মলিল যা যাবতীয় ছিল সব কিছু আমার ঘরে ছাই হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে অনুরোধ করছি, সরকারকে অনুরোধ করছি যে যদি আপনারা কিছু সাহায্য করেন তো আমাদের বাঁচার মতো হবে, নাহলে তো আমাদেরকে যেখানে সেখানে পড়ে থাকতে হবে রাস্তায়।
তো আপনি কি করেন কাজ?
আমি ওই মাঠে মজুরি করি, বাইরে বিদেশে যাই, দিন মজুরি করি, দিন মজুরি খেটে খাই। আজকে খাটবো, কালকে খাবো, এই অবস্থায় আছি। জমি টমি কিছু নাই।
তো বলছে এখন তো আকাশে মেঘ, বৃষ্টি হলে এখন আপনি
বৃষ্টি আছে, এখন কোথায় থাকবো ওটার আমার থাকার কোনো অবস্থাও দেখছি না। কারো বাড়ির পাশে যে থাকবো তারও তো কোনো অকুলান আছে, আমি কার বাড়ি থাকবো এটাও আমার কোনো জোগাড় হচ্ছে না। আমি এখন কোথায় থাকবো?
বলছি লিক বা অন্য
না, না, পাইপ ওই মানে এটাতেই আগুন উঠেছে। ওই কি বলে ওটা, এই কি রুলার না কি বলছে, রেগুলার, আগুন উঠেছে।
রুলার। রেগুলেটর।
আমি পাইপটাও চেঞ্জ করেছি, কিন্তু কি হয়েছে কিছু বোঝা গেল না। একদিন পরে কালকে ভোরে আসলাম, আর আজকে আমার গ্যাসটা এমনি। আমি ভাবতে কিছু পারছি না। বই সব কিছু আছে, আমি তো কালকে নিয়ে আসলাম, কিন্তু বই আমার বউর নামে আছে।
কার নামে বইটা আছে? কার নামে? আপনার কি নাম আপনার বউর?
মেহেন্দিকার। মেহেন্দিকার।
মেহেন্দি?
মেহেন্দিকার। মেহেন্দিকার।
আপনার নাম?
আমার নাম আনিরুল, শুধু আনিরুলই আছে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.